হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আজ মহাপ্রভুর জন্মস্থল নবদ্বীপ ধাম পাড়ি দিচ্ছি সকল ভক্তবৃন্দদের নিয়ে। 5:40-এর গাড়ি হাওড়া থেকে চেপে সকাল 8:30টায় নবদ্বীপ ধাম পৌঁছে গেলাম। ওখান থেকে টোটো করে নবদ্বীপ ফেরিঘাট পৌঁছে নৌকা করে মায়াপুর, মায়াপুর থেকে টোটো করে নামহট্ট ভবন। 10:30টায় পৌঁছলাম। ব্যাস জয়ন্তী উপলক্ষে বিশাল আয়োজন। গদা ভবনে থাকলাম। বড় মন্দির, চন্দ্রোদয় মন্দির, শ্রীমৎ প্রভুপাদের মিউজিয়াম মন্দির সবই দর্শন করলাম। অনুষ্ঠান দেখে ফিরতে ফিরতে রাত 10:30 বেজে গেছে। চারিদিকে কি শেয়ালের ডাক, ভয় করছে বটে, কিন্তু এতজন আমরা ভয় কিভাবে কাটিয়ে উঠলাম। পরের দিন সকালবেলা অন্নদান কমপ্লেক্সে গিয়ে একাদশীর প্রসাদ পেলাম। তারপর বেরিয়ে পড়লাম সকলে মিলে ঘুরতে। মন্দিরের ভিতরেও অনেক সুন্দর সুন্দর দেখার জায়গা রয়েছে, যেমন গোশালা, নামহট্ট ভবন, গদা ভবন, ঈশোদ্যান ভবন। মন্দিরের ভিতরে রাধা মাধবের এত সুন্দর মূর্তি যা দর্শন করলাম, নরসিংহদেবের মূর্তি দর্শন করলাম, অষ্টসখী। মায়াপুরে সদা সর্বদা হরিনাম সংকীর্তন হচ্ছে, রাধা মাধবের আরতি, নৃসিংহদেবের আরতি হচ্ছে, মহাপ্রভুর আরতি হচ্ছে। সকল ভক্তবৃন্দ এখানে রাধা মাধবের দর্শন, নরসিংহদেবের দর্শন এবং নিমাইয়ের দর্শন, মহাপ্রভুর দর্শনে ধন্য হয়ে যান এবং হরিনাম সংকীর্তনে মগ্ন হয়ে থাকেন। নতুন বড় মন্দির সম্পূর্ণরূপে এখনও তৈরি হয়নি, কাজ চলছে। আমরা তার ওপরে গিয়ে কিছু পিকচার নিয়ে নিলাম। প্রতিটি ভবনে আলাদা আলাদা প্রসাদের আলাদা আলাদা টোকেন দেওয়া হয়, 40, 50, 80, 150, 200 পর্যন্ত। আমরা গদা ভবনে 80 টাকার প্রসাদ পেয়ে নিলাম। ফেরার দিন আমরা নামহট্ট ভবনের দ্বিতীয় তলায় যে স্টল আছে সেখানে চলে যাই। এখানে 20% ডিসকাউন্ট, ভগবানের সমস্ত সামগ্রী এবং গোপী ড্রেস, এছাড়াও ছেলেদের পাঞ্জাবি, ধুতি সবই পেয়ে গেলে পোশাক পরিচ্ছদ পাওয়া যায়। আপনাদের মায়াপুর ভ্রমণ ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।